ব্যস্ত জীবন, কণ্ঠ কলমে আমি রত্না। জীবন যেন কলের মেশিন, ছুটে চলা অবিরাম। সকাল সন্ধ্যা গভীর রাতেও কাজ চলে হরদম। চিন্তারা সব বাসা বুনেছে দেহের কাচারি ঘরে। আজ যা হলো কাল কি হবে সদাই ভাবিয়া মরে। দেহের গড়ন ছাই হয়েছে মাথার চুলে টাক, আমার আমার বলিয়া হচ্ছে জীবনের উৎপাত। সংসারের এই মোহমায়ায় টানছে অবিরত, সুখের জীবন গড়তে গিয়ে ব্যস্ততা কত শত। অধিপতি যশ মান খ্যাতি থাকতে হবে ভারী, ব্যাংক ব্যালেন্স আর দামি গহনা মস্ত বড় বাড়ি। এসব লইয়া ভাবনা যাতনা ক্লান্ত দেহ মন, অস্তিত্বের সব নিংড়ে দিয়ে বেহিসেবি জীবন। একদিন জানি সব ব্যস্ততার হয়ে যাবে অবসান, ভুলে যাবে এই পৃথিবীর মানুষ সকল অবদান। ধ্রুবতারা হয়ে মায়ার পিছনে সময় করেছি পার, ব্যস্ত নগরীর ধুলোবালিরাও রাখবে না মনে আর। অযতনে অবহেলায় নিজেরই গিয়েছি ভুলে, অকৃতজ্ঞরা শত অভিযোগের দায় দিয়েছি তুলে। খ্যাতি অর্জন করতে গিয়ে দেহের করেছি ক্ষয়, সুখ্যাতি আর হলো না, শুধু ব্যস্ততার হলো জয়। ধন্যবাদ সবাইকে।